হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো তোমরা যারা যারা আগামী দিনে ক্লার্কশিপ এক্সামিনেশনটা দেবে, তোমরা সকলেই হয়তো জানো যে তোমাদের কিন্তু অ্যাপ্রক্সিমেট নভেম্বর দিকে তোমাদের যে clerkship এক্সাম সেটি কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে, যেমনটা আমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানতে পেরেছি। তো এই মধ্যে তোমাদের মনে কিন্তু সবথেকে বড় একটা মানে বলতে পারো কোশ্চেন্স রয়েছে যে তোমাদের যে বলতে পারো যে প্রিলিমিনারি এক্সামে কতটা কি নাম্বার উঠতে পারে বা কতটা কি তোমরা নাম্বার পেলে তোমার সেফ জোনে থাকবে, তার সঙ্গে তোমাদের প্রিভিয়াস ইয়ারে কেমন কাট অফ গিয়েছিল সেই রিলেটেড তোমাদের একটা ছোট্ট ধারণা দিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তুমি যদি আজ চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে করে পরবর্তী আপডেটগুলো সবার আগে তুমি পেয়ে যেতে পারো। প্রথমত তোমাদের দেখো যে ক্লার্কশিপ এক্সামিনেশন লাস্ট যেটা হয়েছিল সেটা কিন্তু দু হাজার উনিশ সালে হয়েছিল, ঠিক আছে। তো এই এক্সামিনেশনে তোমাদের কেমন কি কাট অফ গিয়েছিল আগে সেটা বলে দিই, তারপর তোমাদের একটা টার্গেট মার্কস আমি বলে দেবো, নিশ্চয়ই দেখে নিই। ছোটো একটা ভিডিও হবে, এক্ষুনি শেষ হয়ে যাবে। দেখো ফার্স্ট অফ অল তোমাদের ইউআরদের কথা বলে দিই। ইউআরের যে কাট অফটা গতবার গিয়েছিল মানে দু হাজার উনিশ সালে, সেটা কিন্তু প্রিলিমিনারি এক্সামের জন্য সিক্সটি ফাইভ গিয়েছিল। এর পরবর্তীতে যদি ওবিসি ওবিসি বি এর কথা বলো তাহলে ওবিসি বি এর যে কাট অফ গিয়েছিল সেটা কিন্তু fifty six point double three, ঠিক আছে, এই কাট অফটা গিয়েছিল। এবং এরপরে তোমাদের sc রয়েছে, sc র জন্য যে কাট অফটা গিয়েছিল সেই কাট অফটা কিন্তু forty eight point six seven এবং last but not the least সেটা হচ্ছে এবং এসটিতে যে কাট অফটা গিয়েছিল সেটা কিন্তু টোয়েন্টি নাইন অ্যাপ্রক্সিমেট, ঠিক আছে, এইরকম কাট অফ কিন্তু তোমাদের গিয়েছিল প্রিভিয়াস ইয়ারে দু হাজার উনিশ সালে। তো এবার কতটা কি কাট অফ যেতে পারে, কারণ এই কাট অফটা কিন্তু সম্পূর্ণটা তোমাদের বলতে পারো যে যদি তোমরা কেউ এটা ধরেই চলো তাহলে কিন্তু খুব ভুল করবে, কারণ দিন দিন প্রিপারেশন কিন্তু প্রত্যেকে ইনক্রিজ করছে, প্রত্যেকজন, আশা করছি তোমরাও করছো। তো বুঝতেই পারছো কম্পিটিশন লেভেলটা কোন লেভেলে চলে গেছে এবং তার সঙ্গেই কিন্তু বলতে পারো যে চারিদিকে কোনো আর পরীক্ষা নেই, যার জন্য যা পরীক্ষা বেরোচ্ছে প্রত্যেকটা অ্যাসপারেন্ট যারা যারা এলিজিবল আছে তারা কিন্তু সবাই এতে অ্যাপ্লাই করছে। তো সেই জন্য এটা অবভিয়াসলি বাতে যে কি না বেশি হবে কাট অফটা। এবার বলছি যে তোমাদের দেখো আমি কোনো কাট অফ ভিডিও বা কিছু করছি না, কারণ দেখো কাট অফ ভিডিওর কথা তোমরা মাথায় এনো না, আমি শুধু প্রিভিয়াস একটা আইডিয়া তোমাদের দিলাম। বাট এই যে সামনে পরীক্ষা তোমাদের হতে চলেছে সেখানে কিন্তু কাট অফ নিয়ে কোনো কিছু চিন্তা তোমরা এখন থেকে করো না। বাট হ্যাঁ, একটা টার্গেট মার্কস তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে হ্যাঁ দেখো অ্যাপ্রক্সিমেট এইরকম মার্কস নিয়ে তুমি চলো, তাহলে কিনা তুমি সেফলি এই জিনিসটা পাস করে যাবে। তো এইটুকুই আমি জাস্ট বলছি, ঠিক আছে। তার আগে বলি দেখো তোমরা যারা যারা জিকের জন্য স্পেশালি একটা কথা বলে দিই, দেখো জিকের জন্য যারা যারা খুব প্রবলেমে পড়ছো, কারণ তোমাদের কিন্তু ফর্টি মার্কস জিকেতে থাকছে, মানে এটাই তোমাকে বলতে পারো যে পাশের সব থেকে কাছে নিয়ে যাবে। তো এই জিকেতে তোমরা যদি বেস্ট স্কোর করতে চাও তাহলে আমাদের জিকে সাজেশন ইবুকটি কিন্তু অবশ্যই নিয়ে নেবে, কারণ তোমরা প্রত্যেকে জানো যে wbcs, আমি কিন্তু কালকে একটা ভিডিও দিয়েছি যেখানে wbcs এক্সামে শুধু একটি পেপার থেকে পঁচানব্বই ছিয়ানব্বইটা কোশ্চেন কিন্তু কমন এসছে হুবহু একদম, সেটা আমাদের এই বই থেকেই এসছে। তো এটা কিন্তু তোমরা এখন পিডিএফ ফরম্যাটে অর্থাৎ ইবুক আকারে কিন্তু পেয়ে যাবে। এখন বই কিন্তু আমরা এটা বের করছি না, তোমরা এটা নিয়ে জাস্ট প্রিন্ট করে নেবে, খুব দাম কম রয়েছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নিও। কথা দিচ্ছি তোমাদের ক্লার্কশিপ এক্সামিনেশনে কিন্তু এটা দারুণ কাজ করবে, মানে বলতে পারো এখান থেকে তুমি কমন পাবেই, গ্যারেন্টি থাকছে, ঠিক আছে। তো অবশ্যই নিয়ে নেবে। এবং দেখো তোমাদেরকে বলি যে তোমাদের এখন কেমন টার্গেট নিয়ে পড়াশোনা করা উচিত বা কিছু, বারবার বলছি কেউ কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে আসবে না যে এখন পরীক্ষা হয়নি কাট অফ কেন বলছেন, কাট অফ আমি বলছি না, আমি টার্গেট মার্কস বলছি, ঠিক আছে। তো একটা টার্গেট মার্কস তোমাদেরকে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে ইউআরদের জন্য যদি বলি তাহলে অ্যাপ্রক্সিমেট তোমরা কিন্তু সেভেন্টি, এটা কিন্তু টার্গেট নিয়ে চলো ভাই, এখন কারণ হবে, ঠিক আছে, কারণ কম্পিটিশন যেহেতু বাড়ছে তো এই জিনিসটা কিন্তু হবে। এরপরে ভ্যাকেন্সিটা ডিপেন্ড করবে যে ভ্যাকেন্সি যদি বাড়ে কমা করে তাহলে কিন্তু কাট অফটা একটু বাড়া কমা কমবে।
এরপরে আছে তোমাদের ওবিসি এ এর জন্য যদি বলি, ওবিসি এ আর ওবিসি বি এর কথা বলে দিচ্ছি। ওবিসি এ তুমি যদি অ্যাপ্রক্সিমেট তুমি ফর্টি সেভেন এইরকম একটা টার্গেট নিয়ে চলো যে আমাকে ফর্টি সেভেন ফিফটি এর কাছাকাছি নাম্বার নিতে হবে, এবং যে ওবিসি বি রয়েছে তারা কিন্তু সিক্সটি থ্রি থেকে সিক্সটি ফাইভ এরকম একটা টার্গেট নাও যে আমি সিক্সটি থ্রি সিক্সটি ফাইভ এরকম একটা নাম্বার নেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। তার বেশি হলে তো খুবই ভালো, কম হলে মোটামুটি কম, ঠিক আছে। এবং last but not the least সেটা হচ্ছে তোমাদের কি না sc. এই sc র কথা বলছি, দেখো sc র যে কাট অফটা আমি তোমাদেরকে বলছি, কাট অফ না ঠিক টার্গেট মার্কস, সেটা তুমি অ্যাপ্রক্সিমেট কিন্তু ফিফটি ফাইভ মতন নিয়ে চলো, ঠিক আছে। ফিফটি থ্রি থেকে ফিফটি ফাইভ মতন এরকম একটা টার্গেট নাও। এবং লাস্ট এসটি যেটা রয়েছে, এসটি কিন্তু খুবই কম যায়, প্রত্যেকেই আমরা জানি। তো এসটি যে আগের বার গেছিলো উনত্রিশ পয়েন্ট সামথিং, এবারও খুব একটা বেশি যাবে না, তো তুমি অ্যাপ্রক্সিমেট পঁয়ত্রিশ মতন একটা টার্গেট নিয়ে চলো। তো এই ওভারঅল জিনিসটা তোমাকে বলে দিলাম যে প্রিলিমিনারি এক্সামটা কিন্তু তোমাকে পাস করতেই হবে, কারণ এটা যদি পাস না করো তো মেন্স তুমি কী করে দেবে, তাই না? তো সেই জন্য প্রত্যেককে বলছি যে খুব ভালো করে প্রিপারেশন নাও। জিকের জন্য আমি চোখ বন্ধ করে বলছি আমাদের ইবুকটি নিয়ে নাও, এই পিডিএফটা নিয়ে প্রিন্ট করে পড়াশোনা স্টার্ট করে দাও, আর কিচ্ছু দরকার হবে না, এর থেকেই যা পাওয়ার পেয়ে যাবে। এবং সামনেই আমাদের clerkship এর একটি মক টেস্ট সিরিজ আসছে, অবশ্যই সেটা তোমরা দেখতে পারো। তো ব্যাস আজকের অবধি এই অবধি ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে আসবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।